তো I news feed উল্টাইতে উল্টাইতে দেখি হঠাৎ কইরা এই আরটিভির এই নিউজটা সামনে চলে আইলো। ও মা গো, বাড়ির পোষা কুকুরেই যখন গৃহশিক্ষক বলে। তাই আমিও চুন্নুরে challenge দিয়ে দিলাম যে চল চুন্নু, তুইও কি আমারে পাহারা দিবি নাকি? তাই চুন্নুরে দেখা তো আমি আর কি কমু, হ্যাঁ তো সারাদিনই ঘুমায়, ওর তো আর কোনো কাম নাই। তারপরে এই যে আমি ওরে ডাকতাছি।
হুম, আসো শোনো শোনো শোনো, আমি আজকে পড়াশোনা করবো, তুমি হচ্ছে আমাকে পাহারা দিবা, বুঝছো? দিবা দিবা কি তাহলে? এই দেখলে পড়াশোনা করবো, বুঝছো? হুম, এখানে এখানে ওঠো। পাহারা কি দিবি কি দিবি না সেটা দিব।
নিজে তো পড়াশোনা নেই, আমাকে জ্বালাইতে আসছে। আমি একটু ঘুমাইছি আর আমার ধইরা লইবা লইয়া আইছে। চল চল, তোরে আমি ডিম পাড়া, আয় পর, আমি খাড়াইয়া আছি। এই না, আমি কিন্তু বইলাম এখানে একটাও কিন্তু বাইরে তাকাবি না, বইয়ের মধ্যে নজর দে। বসছি আমি দেখতাছি কিন্তু। কিরে পড়াস না কেন? দাঁড়া একটু গাছ লুকাইয়া নেই, ভালো করে পড়। পড় দেখতাছি, কইয়া দিমু আমি তো, কইয়া দিমু। তুই আমার এই বিস্কিটের লোভে লইয়া আইসস, এখন আমার একটা পাহারা দিয়ে তাসস, আবার ভিডিও করস। তুই কি ফোনটা রাখবি? তাহলে রাখস না কে, ফোন রাখস না কে? আমি খাতাইয়া কিন্তু পড়ে দেখতাছি, সব কইয়া দিমু মালিককে। আমার ঘুম ধরতাছে, তাই পড়া শেষ কর। এই মেয়েটা আমার কিন্তু ঘুমাইতে দিল না। দাঁড়া দাঁড়া খাড়া দেখি তা তুই পড়। কি দেখে নিউজ ফিডে না দেখে আর আমার উপর এসে জ্বালায়। তাই আমটা কইরা লই। আচ্ছা ঠিক আছে, আমি শুইলাম, তুই কিন্তু পড়। আবার আমার বিস্কিট দেয় রে, কি রে? আমি খামো না, আমি উঠবো না, তুই খা। তুই ফোনের মধ্যে কি গান শোনাস নাকি? হ্যাঁ গান বাজছে খে। আরে আমি তো আবার আসি দেখতে। এই ছোট বাচ্চা, আর ডিস্টার্ব করিস না, আমি নাকি আজকে পড়বো না। আর কইবো আমি নাকি পাহারা দিছি। তারা আকাশে পাশে দেখে লই। আহা, এটা জ্বালা কি আর ভাল লাগে।
তো নেক্সট ডে আর কি বলবো, ঝন্টু মন্টু আর কালটি আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল।
আরে ভাই, তুই পড়া পড়বি, আমার এখান তুই দাঁড়া করে থুইছিস। হ্যাঁ মাসিটাও তোরে ডিস্টার্ব, আমার ভালো লাগতেছে না, আমি চলে যাবো এখান থেকে। ভালো করে পড় না রে ভাই, তাড়াতাড়ি পড়া শেষ কর না। ইস, আমার যে ঘুমটা ধরছে, পড়া শেষ কর রে, লাগতেছে না।
তারপর আর কি বলবো গাইস, আমি হচ্ছে পড়তেই ছিলাম, তো সে বারবার আমাদেরকে আমার পড়া কখন শেষ হবে। তারপরে একটা সময় আমার সামনে চলে গেল, কেননা বাচ্চাগুলো অনেক ডিস্টার্ব করতেছিল আমাকে, সে থামাইতে গেছে। এই দেখেন বাচ্চারা লাফ দিয়ে আমার দিকে কাছে চলে আসে। তারপরে এভাবেই তারা আমাকে ডিস্টার্ব করতে করতে টায়ার্ড হয়ে গেল। তারপরে আমি আমার পড়াশোনা কন্টিনিউ করলাম। তারপরে আমি একটু একটু সিনারি দেখাচ্ছিলাম, তো আবার ও বললো।
তোর দ্বারাই পড়াশোনা হবে না রে, তুই পড়াশোনা বাদ দে, ধুর আমি ঘুমাই। আর থাক তুই থাক, আমি চলে যাই। এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের প্রথম ভিডিও। Thank you.